একটি জমি ক্রয় করার পূর্বে যেসব বিষয় জানা খুবই জরুরি, তার মধ্যে প্রথমেই রয়েছে জমির মালিকানা যাচাই করা। এই জন্য জমির দলিল বা সেল did যাচাই করতে হয়। জমির খতিয়ান C S S A R S B S L R দেখে মালিকানা সঠিক কিনা নিশ্চিত হতে হবে। মিউটেশন মিউটেশন বা নামজারি খতিয়ান চেক করতে হবে। দ্বিতীয়ত, জমির সঠিক অবস্থান ও সীমানা। দাগ নম্বর, খতিয়ান নম্বর, মৌজা ও জেএল নম্বর মিলিয়ে সঠিক জমি কোনটা তা নিশ্চিত হতে হবে। প্রয়োজনে আমিন বা সার্ভেয়ারের মাধ্যমে জমি পরিমাপ করানো উত্তম। তৃতীয়ত, রেকর্ড ও কাগজপত্র যাচাইকরণ। সর্বশেষ খাজনা ও ভূমি উন্নয়ন করের রসিদ দেখতে হবে। রেজিস্ট্রি অফিস থেকে দলিলের সত্যতা অর্থাৎ ভেরিফিকেশন সংগ্রহ করতে হবে। জমি অর্পিত সম্পত্তি, খাস জমি বা সরকারের জমি কিনা তা চেক করতে হবে। চতুর্থত, মামলা বা জটিলতা আছে কিনা। জমি নিয়ে কোনো মামলা মোকদ্দমা চলছে কিনা তা আদালত বা ভূমি অফিস থেকে জানতে হবে। জমি বন্ধক বা ব্যাংক ঋণের জামানত হিসেবে রাখা আছে কিনা তারও খোঁজ নিতে হবে। এরপর আসে অংশীদারিত্বের বিষয়। জমিতে একাধিক মালিক থাকলে সবার সম্মতি আছে কিনা নিশ্চিত হতে হবে, কারণ একজন বিক্রি করলে বাকি মালিকরা আপত্তি করতে পারে। তাই এটা আগেই যাচাই করা খুবই জরুরি। তারপরে ব্যবহার ও শ্রেণী। জমি কৃষি, আবাসিক, বাণিজ্যিক, শিল্প কারখানা বা জলাশয় হিসেবে রেকর্ডভুক্ত কিনা জানতে হবে। কৃষিজমি ঘরবাড়ির জন্য ব্যবহার করতে চাইলে ভূমি আইনে কোনো বাধা আছে কিনা খুঁজে দেখা উচিত। লোকাল যাচাই। স্থানীয় ইউপি চেয়ারম্যান, মেম্বার বা প্রতিবেশীদের সাথে কথা বলে নিশ্চিত হওয়া ভালো যে উক্ত জমিটি নিয়ে কোনো বিরোধ বা সমস্যা নাই। সবশেষে জমি ক্রেতাদের জন্য পরামর্শ এই যে, জমি কেনার আগে অবশ্যই একজন আইনজীবী বা ভূমি বিশেষজ্ঞ দিয়ে কাগজপত্র যাচাই করানো উত্তম। এতে ভবিষ্যতে ঝামেলায় পড়ার সম্ভাবনা কমে যাবে।